প্রতিটি উচ্চাকাঙ্ক্ষী স্ত্রীরোগ বিশেষজ্ঞ এন্ডোস্কোপি শেখেন ইগল প্রকল্প। স্ত্রীরোগ সংক্রান্ত এন্ডোস্কোপির ভবিষ্যৎ অনুপ্রাণিত করে ইগল প্রকল্প ডক্টর সুনিতা তেন্ডুলকরের দূরদর্শী নেতৃত্বে এফওজিএস দ্বারা শুরু হয়েছে, যা ভারতের স্ত্রীরোগ সংক্রান্ত এন্ডোস্কোপির দৃশ্যপটকে রূপান্তরিত করছে। এই উদ্যোগের লক্ষ্য হল তরুণ স্ত্রীরোগ বিশেষজ্ঞদের এন্ডোস্কোপি গ্রহণে অনুপ্রাণিত করা, যেন আগামী দিনে ভারত বিশ্ব মানচিত্রে উজ্জ্বল হয়ে থাকে। সোমবার পশ্চিমবঙ্গে এই প্রথম Jalpaiguri মেডিকেল কলেজ ও হাসপাতালে একদিনের কর্মশালার মাধ্যমে স্নাতকোত্তর শিক্ষার্থী এবং প্রাথমিক ক্যারিয়ারের স্ত্রীরোগ বিশেষজ্ঞদের ল্যাপ্রোস্কোপির হাতে কলমে এক্সপোজার, লাইভ প্রদর্শন এবং বিশেষজ্ঞ নির্দেশনা প্রদান করা হয়। আজকের এই একদিনের কর্মশালার প্রদীপ প্রজ্বলন করে উদ্বোধন করেন জলপাইগুড়ির বিধায়ক, পাশাপাশি একজন বিশিষ্ট স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রদীপ কুমার বর্মা, Jalpaiguri মেডিকেল কলেজের principal professor doctor Prabir Kumar Deb, MSVP doctor Kalyan Kha, doctor Sohini Bhattacharya, HOD gynae বিভাগ doctor Poulami Barma, gynae endoscopy surgeon. এদিন গাইনি বিভাগের এন্ডোস্কোপি সার্জন ডক্টর পৌলমী বর্মা কি বলেছেন শুনুন।
ম্যাডাম, আপনার নামটা বলুন আর আজকে এখানে কী অনুষ্ঠান হলো একটু বলবেন।
আমার নাম ডক্টর পৌলমী বর্মা। আমি এখানেই জলপাইগুড়িতে practicing gynaecologist, specially gynae endoscopic surgeon. আর এখানে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে ইগল প্রজেক্ট গাইনি এন্ডোস্কোপি, মানে যেটাকে আমরা ল্যাপ্রোস্কোপি বা হিস্টেরোস্কোপি বা সোজা ভাষায় যেটাকে বলে ক্যামেরা দিয়ে অপারেট করা, সেই প্রোগ্রামটাই আজকে আমরা এখানে করছি।
এটা কি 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 হচ্ছে তার ব্যাপারে মতো?
মেজর কেসেসও আছে, যেমন টিএলএইচ, ওভেরিয়ান সিস্টেক্টমি, তাছাড়া ছোট ছোট কিছু কেসেস আছে যেমন ডায়াগনস্টিক হিস্টেরোল্যাপ্রোস্কোপি বা হিস্টেরোস্কোপিক পলিপেক্টমি, এই ধরনের কেসগুলো হচ্ছে।
এখানে কত কি হবে পরবর্তীতে?
আসলে এই প্রজেক্টের মেন যে উদ্দেশ্য, আমাদের ফক্সির প্রেসিডেন্ট উনি যেটা ইনিশিয়েট করেছেন সেটা হচ্ছে স্পেশালি এই যে আমাদের যে পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিজ বিভিন্ন মেডিকেল কলেজে আছেন, ওনাদেরকে ট্রেন করার জন্যে। সাধারণত তো মেডিকেল কলেজেসে এত সুবিধা পাওয়া যায় না, কিন্তু আমরা এই সুবিধাটা ওনাদেরকে দিতে চাই যাতে একটুখানি ট্রেন হয়ে যাক ল্যাপ্রোস্কোপি, কারণ আগামীকালে কিন্তু আর ওই পেট কেটে কোনো অপারেশনই হবে না, সব কিছু ফুটো করেই হবে, সব কিছু ল্যাপ্রোস্কোপি বা হিস্টেরোস্কোপির মাধ্যমেই হবে। তো আমরা এই নতুন যেই জেনারেশনটা আছে ওনাদেরকে আমরা একটু অ্যাডভান্স টেকনোলজি শেখাতে চাইছি।
আজকে কারা কারা উপস্থিত ছিল?
আজকে আমাদের এখানে স্পেশাল যারা আছেন, ডিগনিটারিজ আছেন, আমাদের এমএলএ স্যার আসবেন এখানে, আমাদের মেডিকেল কলেজের প্রিন্সিপাল স্যার আছেন, এমএসভিপি স্যার আসবেন, এইচওডি ম্যাডাম আসবেন। তাছাড়া বাইরের থেকেও ফ্যাকাল্টি, অপারেটিং ফ্যাকাল্টিজ এসছে, মালদা থেকে একজন এসছেন, শিলিগুড়ি থেকে একজন এসছেন। আর এখানে বাকি পার্টিসিপেন্টস যারা আছে তারা এখানকারই স্টুডেন্টস, আর কিছু কিছু বাইরের থেকেও পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিসরাও এসছে।
মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা কি?
একদম, মেডিকেল কলেজে আমাদের নিজের গভর্নমেন্ট মেডিকেল কলেজের ছাত্রছাত্রী বলতে ওই পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিস, তারা এসছে, তারা ট্রেন হচ্ছে, তাদের খুব ভালোও লাগছে। আমি যতদূর জানি ওরা সবাই ভীষণ এনজয় করছে এই ব্যাপারটাকে।
আজকে হাতে কলমে কি কিছু?
একদম, ওরা পুরোপুরি হ্যান্ডস অন ট্রেনিং পেয়ে যাচ্ছে এখানে।
সেই সঙ্গে গাইনি বিভাগের head of the department doctor Sohini Bhattacharya কি বলতে চেয়েছেন শুনে নেওয়া যাক।
ডাক্তার সোহিনী ভট্টাচার্য, আমি Jalpaiguri গভর্নমেন্ট মেডিকেল কলেজের গাইনির হেড অফ the department. আজকে আমাদের এখানে একটা এন্ডোস্কোপি ওয়ার্কশপ হয়েছে under the FOGSI, that is Federation of Obs and Gynae Society of India. তাদের একটা ইগল প্রজেক্ট আছে, যেটা সমস্ত স্পেশালিস্টকে, মানে ইয়াং যারা প্রশিক্ষণ নিচ্ছেন, পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনিজদের সবাইকে এন্ডোস্কোপিতে স্কিলফুল করার জন্য এটা করা হয়েছে। অলরেডি আমরা 7 জন পেশেন্টকে অ্যাডমিট করেছি এখানে, চারজনের অপারেশন অলরেডি হয়ে গেছে, আরও তিনজন এখানে এখনও আছে। সারাদিন ধরে এই ওয়ার্কশপটা চলবে। আর এই প্রথম এইরকম একটা ওয়ার্কশপ এই প্রথম ওয়েস্ট বেঙ্গলে হচ্ছে, জলপাইগুড়িতে তো অবশ্যই, আর নর্থ বেঙ্গলেই প্রথম, আর ওয়েস্ট বেঙ্গলেও এই ইগল প্রজেক্টের যেগুলো হয়েছে তার মধ্যে কিন্তু ওয়েস্ট বেঙ্গলে এর আগে হয়নি, এটাই প্রথম।
তবে এই কর্মশালা থেকে চিকিৎসকরা যদি শিক্ষা নিতে পারেন তবেই প্রজেক্ট ইগল সার্থক হবে। Jalpaiguri থেকে শঙ্কর ভট্টাচার্যের রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি।
দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।